টিম ইন্ডিয়া এশিয়া কাপ 2025 সালে প্রথম ম্যাচ জিতে গেল, একতরফা ম্যাচ জিতে গেল, কোনো মজাই আমরা পেলাম না ভাই। আজকে যদি টিম ইন্ডিয়া টসে জেতার পর ব্যাটিং করার সিদ্ধান্ত নিত, তাহলে আমরা পুরো ম্যাচ দেখতে পেতাম টিম ইন্ডিয়ার এবং পুরো 20 ওভার ব্যাটিং করতে দেখতে পেতাম টিম ইন্ডিয়াকে। কিন্তু টিম ইন্ডিয়া টসে জেতার পর বোলিং নিয়ে নিল, তখনই আমরা ভেবেছিলাম কি এই ম্যাচ ভাই কোনো রোমাঞ্চকই হবে না, একতরফা ম্যাচ হয়ে যাবে, কোনো মজাই আমরা পাবো না, এবং সেটাই হলো। ইউএইকে মাত্র 57 রানে অল আউট করে দিল ভারতীয় দল। এবং যখন ব্যাটিং করতে এলো টিম ইন্ডিয়া, তখন মাত্র 4 ওভার 3 বলেই এক উইকেট হারিয়ে সেই রানটাকে চেস করে ফেললো। এইরকম ম্যাচ হবে সত্যি আমি ভাবিনি, এতটা একতরফা হবে, এত তাড়াতাড়ি টিম ইন্ডিয়া ম্যাচ জিতে যাবে আমি সত্যি ভাবিনি। ম্যাচ টিম ইন্ডিয়া একতরফা জিতবে এটা ভেবেছিলাম, কিন্তু ইউএই এত খারাপ ক্রিকেট খেলবে এবং মাত্র 57 রানে অল আউট হয়ে যাবে টিম ইন্ডিয়ার সামনে আমরা ভাবিনি। টিম ইন্ডিয়া কি বোলিং করলো আজকে ভাই, দুর্দান্ত বোলিং করলো প্রত্যেকটা ভারতের বলার। শুধু হার্দিক পান্ডিয়াকে যদি তোমরা বাদ দিয়ে দাও, তাহলে হার্দিক পান্ডিয়াকে ছাড়া সবাই উইকেট পেয়েছে। সব থেকে বেশি উইকেট নিয়েছে কুলদীপ যাদব, কুলদীপ যাদব 4টা উইকেট নিয়েছে, শিবম দুবেও 3টে উইকেট নিয়েছে এবং তিনজন একটা একটা করে উইকেট পেয়েছে। জসপ্রীত বুমরা একটা, আকসার প্যাটেল একটা এবং বরুণ চক্রবর্তী একটা উইকেট দিয়ে টোটাল 10টা উইকেট টিম ইন্ডিয়ার বোলাররা খুবই সহজেই আজকে নিয়ে নিয়েছিল ইউএই ব্যাটসম্যানদের। ইউএই দল আজকে শুরুটা ভালো করেছিল, প্রায় ওপেনিংয়ে 25-26 রান মতো তারা করে নিয়েছিল, কিন্তু তারপর একটা উইকেট যখন পড়ে গেল তখন ইউএই ব্যাটসম্যানদের মনে হয় লাইন লেগে গেল, একের পর এক উইকেট পড়তে থাকলো এবং কি করবে তারা মনে হচ্ছে বুঝতেই পারছিল না, কিভাবে বল খেলবে ভারতের বোলারদের তারা বুঝতেই পারছিল না এবং দুর্দান্তভাবে বোলিং পারফরমেন্স করে মাত্র 57 রানে অল আউট করে দিল ইউএইর দলকে। এবং টিম ইন্ডিয়া যখন ব্যাটিং করতে এলো, শুভমান গিল আর অভিষেক শর্মা ওপেন করতে নেমেছিল এবং অভিষেক শর্মা প্রথম বলেই ছক্কা, দ্বিতীয় বলে 4 এবং প্রথম দুটো বলেই 10 রান করে ফেলেছিল এবং লাস্ট 4টা বল ডট করেছিল এবং প্রথম ওভারে 10 রান নিয়ে নিয়েছিল। গিল যখন স্ট্রাইকে এলো সেও দুর্দান্ত খেলতে লাগলো এবং সেও একটা ছক্কা একটা 4 মারলো। দিয়ে অভিষেক শর্মা 16 বলে 30 রান করে আউট হয়ে গেল, 3টে ছক্কা দুটো 4 মারলো এবং আউট হয়ে গেল সে। এবং শুভমান গিল not out থাকলো 9 বলে 20 রান করে এবং ক্যাপ্টেন সূর্যকুমার যাদব 3 নম্বরে নেমেছিল এবং সেও 2 বলে 7 রান করে ভারতীয় দল ম্যাচ জিতে গেল মাত্র 4 ওভার 3 বলে এবং দুর্দান্ত জয় ভাই, অসাধারণ, যতই তারিফ করব ভারতীয় দলের ততই কম। তো আজকে ভারতীয় দল অনেক দিন পর টস জিতেছে, প্রায় 15টা টস হারার পর একটা টস জিতেছে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভারতীয় দল লাগাতার 15টা টস হেরেছিল। টসে জেতার পর সূর্যকুমার যাদব অনেকটা হেসে পড়েছিল, কেননা ভারতীয় দল টসে জিততে পারছিল না এবং অনেক দিন পর টসে জিতলো, কিন্তু টসে জেতার পর যেটা ভারতীয় ফ্যানরা চেয়েছিল সেটা সূর্যকুমার যাদব করলো না। ভারতীয় ফ্যানরা চাইছিল কি সূর্যকুমার যাদব যেন ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেটা করলো না এবং বোলিং করার সিদ্ধান্ত নিয়ে নিল এবং ভারতীয় দল একতরফা ম্যাচ জিতে গেল এবং 4 ওভার 3 বলে রান চেস করে অনেকটা রান রেটকে এগিয়ে নিল এবং ভারতের এখন কোনো ভয়ের কোনো কারণ নেই। ভারতীয় দল যদি একটা ম্যাচ হেরেও যায় তাও কোনো ব্যাপার না, রান রেটে কোয়ালিফাই করে যাবে সুপার ফোরের জন্য ভারতীয় দল। তো দুর্দান্ত জয় পেল ভারতীয় দল এশিয়া কাপ 2025 সালের প্রথম ম্যাচে।